হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
This is the Super Four stage.
আজকে কথা বলবো আপনাদের সাথে India versus বাংলাদেশের খেলাটা নিয়ে।
Hello and Bangladesh's standing captain Jakar Ali won the toss and decided eleven of both the teams.
দেখেন ইন্ডিয়া যেইভাবে batting করা শুরু করছে, ওদের রান হওয়ার কথা দুইশো পঞ্চাশ রান নিম্ন, ওই জায়গায় আপনার একশো আটষট্টি রানে যা থামলো ম্যাচটা।
Four Sun and
A little bit further. So I think it's common sense that Uh, change when you bowl against these guys.
তারপর দেখেন একশো আটষট্টি রান কিন্তু আহামরি বেশি না, টি twenty ম্যাচে একশো আটষট্টি রান অ্যাভেলেবেল। তারপর দেখেন বাংলাদেশ ব্যাটিংয়ে নামলো, ব্যাটিংয়ে নামা Tanzim Hasan Tamim লাহে ব্যাটিং করতেই জানে না, আয়া দিল হাতে উড়াইয়া।
Here we go. Let's play.
সাইফ হাসান একা ব্যাটটারে টাইনা নিছে।
Bowling and in the
তারপর যে সঙ্গ দিব সাইফ হাসানের, এরম একটা ব্যাটিং আর কি ক্রিজে আসতে পারলো না।
Tilak Varma
এক এক করে আসে আর যায়, এক এক করে আসে আর যায়, গন মারে একজনে। শামীম পাটোয়ারির কথা তো বললেই নাই, Shamim Patwari আইলো আর কি Skip shot খেলতে গেছে, লাগে যে খেলা খেলা বোঝেই না কোনো, স্কিপ শট মারতে যায় হয়েছে bold out.
edge or close to it, and very Shivam Dube. And the leg stump has gone for a The good reactions from Akshar Patel.
তারপর এক এক করে আসলো আর গেল, আসলো আর গেল, এরম খেললে তো পাকিস্তানের সাথে যে জেদ পয়া নিশ্চয়তা কি আছে? তারপরও যাও বাংলাদেশ অভিনন্দন, পাকিস্তানের লোক আজকে জিতুক এটাই চাই আমরা।
This one sailing over that fielder. Just for a moment,
Bangla আজকে যদি জিততে পারে তাহলে আবার ওই ইন্ডিয়ার সাথেই পড়বো, ইন্ডিয়ার সাথে আবার এরম করলে কিন্তু হইব না। অভিনন্দন বাংলাদেশ, ভালো খেলুক এটাই চাই।